আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা, কারণ আজ আমি কথা বলবো মেয়েদের গোপন টেস্ট নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যেসব ছেলেকে মেয়েরা সত্যিই বিশেষভাবে ভালোবাসে তাদের কাছে মেয়েরা গোপনে কিছু পরীক্ষা নেয়, আর সেগুলো এতটাই সূক্ষ্ম যে অনেক ছেলেই বুঝতে পারে না। কিন্তু আজকে আমি আপনাদের সামনে সেই ৬টি গোপন পরীক্ষার কথা তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এমন আরও ইনসাইট মিস না করেন। নাম্বার ১, সে কি নিজেকে আসল রূপে দেখায়? প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা, আপনি কি তার সামনে নিজেকে 100% ভাবে আসল রাখতে পারেন? মেয়েরা চায় যে ছেলেটি তার সামনে শুধু ভালো লাগার জন্য আচরণ করুক না। সে যদি রাগ করে, হতাশ হয়, নিজের দুর্বলতা শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আস্থা রাখে। কিন্তু মেয়েরা এটা গোপনে পরীক্ষা করে, সে আপনার সাথে কথা বলার সময় কি নিজেকে লুকায় নাকি তার সত্যিকারের মনোভাব দেখায়। যদি সে আপনার সামনে নিজেকে খুলে দেয়, তাহলে বুঝুন আপনি তার হৃদয়ে এক বিশেষ জায়গা দখল করেছেন। নাম্বার ২, সে কথা শোনে নাকি শুধু শোনার ভান করে? মেয়েরা চায় যে তাদের মতামত, তাদের অনুভূতি সব কিছু গুরুত্ব সহকারে শোনা হোক। যে ছেলে শুধু হ্যাঁ হ্যাঁ বলে কিন্তু পরে কোনো মনোযোগ দেয় না, সেটা মেয়েরা খুব তাড়াতাড়ি বুঝে যায়। আর যে ছেলে আপনার কথা মনে রাখে, যেমন তুমি গতকাল বলেছিলে অফিসে স্ট্রেস আছে, আর আজ জিজ্ঞেস করে স্ট্রেসটা কমেছে, সেই ছেলেকে মেয়েরা সত্যিই ভালোবাসে, কারণ সে শুধু শোনে না, সে বোঝার চেষ্টা করে। নাম্বার ৩, সে সময় কাটানোকে অগ্রাধিকার দেয় কি না? সে কি তার ব্যস্ত সময়ের মধ্যেও আপনার জন্য সময় বের করে? অনেক ছেলেই বলে আমি ব্যস্ত, পরে কথা বলবো। কিন্তু যে ছেলে মেয়েটিকে সত্যিই ভালোবাসে, সে সময় না থাকলেও সময় বানায়। মেয়েরা এটা খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে।
সে কি শুধু রাতে বা মাঝরাতে মেসেজ করে, নাকি দিনের বেলায় কাজের মাঝেও জিজ্ঞেস করে তুমি কেমন আছো? যদি সে আপনার জন্য তার প্রাথমিকতা বদলে ফেলে, তাহলে বুঝুন আপনি তার কাছে খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 4, সে ভবিষ্যৎ নিয়ে কথা বলে কি না? চতুর্থ টেস্ট, সে কি আপনার সাথে ভবিষ্যতের কথা বলে? যেমন আমরা একসাথে একদিন সিকিম যাব, বা তোমার স্বপ্নের ক্যারিয়ারটা আমি সাপোর্ট করব। এই ধরনের কথা শুনলে মেয়েদের মনে হয় ও আমাকে তার ভবিষ্যতের অংশ ভাবে। অনেক ছেলে বর্তমানে থাকে শুধু মজা, গল্প, ফ্লার্টিং, কিন্তু যে ছেলে ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে জড়িয়ে রাখে, সে আসলেই আপনার প্রতি গভীর আবেগ পোষণ করে। নাম্বার 5, সে আপনার সামনে অন্যদের সাথে কি আচরণ করে? মেয়েরা এটা খুব গোপনে লক্ষ্য করে। সে কি অন্য মেয়েদের সাথে অতিরিক্ত ফ্লার্ট করে, নাকি সীমা রেখে সম্মানজনক আচরণ করে? যে ছেলে আপনাকে গুরুত্ব দেয়, সে অন্যদের সাথেও আপনার উপস্থিতিতে সম্মানজনক আচরণ করে, কারণ সে জানে আপনি তার মূল্যবোধের অংশ। আর হ্যাঁ, নিয়ন্ত্রণ নয়, এটা হলো সম্মান এবং সীমা বোঝার বিষয়। নাম্বার 6, সে কি আপনার জন্য নিজেকে ভালো করতে চায়? এটা অনেকেই মিস করে, কিন্তু মেয়েদের কাছে এটা সবচেয়ে বড় লক্ষণ। যেমন সে যদি বলে, তুমি আমাকে ভালো মানুষ হতে শেখাও, বা তোমার কারণে আমি আগের চেয়ে বেশি দায়িত্বশীল হয়েছি, তাহলে বুঝুন আপনি তার জীবনে এক ইতিবাচক প্রভাব ফেলেছেন। মেয়েরা চায় না যে ছেলেটি পারফেক্ট হোক, তবে সে যদি নিজেকে ভালো করতে চায় আর সেই প্রচেষ্টায় আপনাকে অংশীদার মনে করে, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল সেই 6টি গোপন উপায় যেভাবে মেয়েরা এক ছেলেকে সত্যিকারের ভালোবাসা দেওয়ার আগে পরীক্ষা নেয়। আপনি যদি একজন ছেলে হন এবং এই 6টি পয়েন্টে আপনি নিজেকে চিনতে পারেন, তাহলে বুঝুন আপনি নিশ্চয়ই একজন মেয়ের কাছে অমূল্য। আর আপনি যদি মেয়ে হন, তাহলে এই পয়েন্টগুলো আপনার নিজের সম্পর্কের জন্য একটা চেকলিস্ট হিসেবে ব্যবহার করুন।
কারণ সত্যিকারের ভালোবাসা কখনো অনিশ্চয়তায় থাকে না, সেখানে বিশ্বাস, সম্মান আর যত্ন থাকে। ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি এক ধরনের প্রতিদিনের পছন্দ, আস্থা এবং সচেতন সিদ্ধান্তের সমষ্টি। মেয়েরা যখন কারো প্রতি গভীর আবেগ পোষণ করে, তখন তারা শুধু হৃদয়ের ওপর নির্ভর করে না, বরং তারা গোপনে, সূক্ষ্মভাবে কিন্তু খুব সচেতনভাবে দেখে ছেলেটি কতটা স্থির, কতটা আস্থাযোগ্য আর কতটা প্রকৃত ভালোবাসার মূল্য বোঝে। এই ৬টি পরীক্ষা নিজেকে খোলা সময় দেওয়া, মন দিয়ে শোনা, ভবিষ্যৎ নিয়ে কথা বলা, নিজেকে উন্নত করার চেষ্টা করা এবং অন্যদের সাথে সম্মানজনক আচরণ, এগুলো কোনো জটিল গাণিতিক সূত্র নয়, বরং এগুলো হলো সম্পর্কের মৌলিক প্রতিটি ভিত্তি। যে ছেলে এই ভিত্তিগুলো অকৃত্রিমভাবে গড়ে তুলতে পারে, সে শুধু মেয়েটির হৃদয় নয়, তার আস্থা, শান্তি আর স্বপ্নকেও জয় করে। আর মেয়েদের পক্ষে এমন পরীক্ষা নেওয়া মানে দোষ খোঁজা নয়, বরং নিজের মনের স্বাস্থ্য, সম্মান আর ভবিষ্যৎ নিরাপত্তার জন্য সচেতন হওয়া। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো অনিশ্চয়তা, ভয় বা অবহেলার মধ্যে বাঁচে না, যেখানে স্পষ্টতা, যত্ন আর সামঞ্জস্য থাকে। তাই যদি আপনি কারো প্রেমে থাকেন, তবে এই পয়েন্টগুলো শুধু চেকলিস্ট হিসেবে নয়, বরং নিজেকে উন্নত করার একটি সুযোগ হিসেবে দেখুন। আর যদি আপনি কাউকে বুঝতে চান, তবে এই সূক্ষ্ম ইঙ্গিতগুলোর দিকে মন দিন। কারণ প্রকৃত ভালোবাসা কখনো চিৎকার করে না, সে নীরবে কাজ করে, নীরবে যত্ন নেয় আর নীরবেই প্রমাণ করে যে সে সত্যি। শেষ কথা হিসেবে বলি, যে সম্পর্কে আপনাকে প্রতিদিন প্রমাণ করতে হয় যে আপনি যোগ্য, সেখানে থাকা দরকার নেই। কিন্তু যে সম্পর্কে আপনার উপস্থিতি নিজে থেকেই একটি প্রমাণ, সেখানে থাকুন, সেখানেই আসল ভালোবাসা। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। কমেন্ট করে জানান আপনি কোন পয়েন্টটি সবথেকে বেশি রিলেটেবল মনে করেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত নিজেকে ভালো রাখুন, সম্পর্কগুলোকে সম্মান দিন আর সত্যিকারের ভালোবাসাকে চিনুন।